দর্শক, আমরা আছি কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী তারানগর ইউনিয়নের গুইটা বাঁধের ঘাটে, যেখানে একটা মানববন্ধন হচ্ছে। জনবহুল জায়গার উপর দিয়ে যে হাইওয়ে রাস্তা তৈরি করার যে পরিকল্পনা করছে সরকার, সেই পরিকল্পনার বিরোধিতা বা পরিকল্পনার বাইরে যে ঘর বাড়িগুলো পড়েছে, যাদের ঘরগুলো পড়েছে, তারাই আজকে এই মানববন্ধনে সামিল হয়েছে। জানার চেষ্টা করব তাদের অভিযোগের কথা, কি নিয়ে তারা অভিযোগ করছে। চলুন আমরা দেরি না করে সেই অভিযোগের জায়গাগুলোকে আপনারা দেখি। এখানে আসলে অনেক হিন্দু পরিবার, যেখানে একটা মন্দির পড়েছে, এই মন্দিরের কথাগুলো উঠে আসছে। এখানে একটা প্রাইমারি স্কুল করেছে, সেই প্রাইমারি স্কুলের কথা উঠে আসছে। এই জনবহুল যে জায়গাগুলো, যে জনবহুল যে রাস্তার পাশ দিয়ে এই যে অ্যালাইনমেন্টটা হয়েছে, আপনার যে রাস্তার অ্যালাইনমেন্ট হয়েছে, সেই অ্যালাইনমেন্টটা আপনার জন জনগণ যেখানে বসত বাড়ি হয়েছে, সেই বসত বাড়ির ম্যাক্সিমাম রাস্তায় বসত বাড়ির উপর দিয়ে পড়েছে।
এই মানববন্ধনটা করার উদ্দেশ্য হলো আমাদের বসত ভিটার উপর দিয়ে, এই বসত ভিটার উপর দিয়ে এলিভেটেড এক্সপ্রেস এক্সপ্রেস ওয়েটা হইতে হইতেছে। তো আমাদের জোরালো দাবি সরকারের কাছে যে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটা যেন পূর্ব এবং পশ্চিম পাশ দিয়ে নেওয়া হয়, যাতে করে শত শত পরিবার ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যাবে। কারণ অতীতে যেই যেই নকশাটা করছে এটা খালি জমির উপর দা করা হয়েছে, কিন্তু এখন যেটা করতেছে, অধিগ্রহণ করতেছে, এটা বসত ভিটার উপর দা করা হইতেছে। তো খালি জমি রাইখা বসত ভিটার উপর দা করাটা এটা তো কোনো যুক্তিকতা নাই। যেহেতু আমার খালি জমি আছে, পশ্চিম পাশ দেওয়া দুই দুইবার দুইটা নকশা হয়েছে, ওই দিক দিয়ে নিয়ে যাক, আমাদের কোনো প্রবলেম নাই। আমরা রাস্তার বিরুদ্ধে না, আমরা রাস্তার পক্ষে, আমরা এলিভেটেড এক্সপ্রেসের পক্ষে, এটা আমাদের উন্নয়নের জন্য, কিন্তু যেন খালি জমিতে নেওয়া হয়।
আমার বাড়ি ঘর, স্কুল, মন্দির সবই চলে গেছে এই রাস্তার কারণে। যাতে এই রাস্তাটা না যায়, আমাদের বাড়ি ঘর, স্কুল এবং এলাকাবাসী যাতে আমরা সবাই একত্রিত হয়ে বাস করতে পারি, সেজন্য আজকে আমরা এই রাস্তায় দাঁড়াইছি। আজকে আমার ঘরে থাকার কথা, আমরা যেন সবাই বাঁচতে পারি একসাথে, আমাদের এটাই দাবি।
একটা আইসক্রিমের জন্য মার কাছে বায়না ধরছে, তখন পাঁচ পয়সা তিন পয়সা আইসক্রিম দেয় নাই, মাটিতে গড়াগড়ি খাইছি। এই যে একটা সম্পর্ক মাটির সাথে, সেই সম্পর্ক থেকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। আমরা কোথায় যাব এই বাড়িঘর ছাইরা? সরকার টাকা দিবে, কিন্তু এই যে সম্পর্কটা মাটির সাথে, এটা তো আর ফেরত পাইব না। এইখানে মার্কেট আছে, মন্দির আছে, স্কুল আছে, এইগুলি সহকারে চলে যাচ্ছে। এই জন্য আমরা এইখানে জোরালোভাবে এখানে দাঁড়াইছি যাতে রাস্তাটা অন্য জায়গাতে নেয়। জমি পড়লে কোনো দুঃখ নাই, কিন্তু বসত বাড়ি বাঁচবে, স্কুল বাঁচবে, মাদ্রাসা বাঁচবে, মন্দির বাঁচবে।
অভিযোগকারীরা অভিযোগ করছে যে বসত বাড়ি না করে, বসত বাড়ির উপর দিয়ে না গিয়ে যে পতিত জমি আছে সেই জমির উপর দা নিয়ে গেলে তাদের অন্ততপক্ষে বসতের জায়গাটাকে যেন ঠিক থাকে। প্রায় একশো দেড়শো বছর ধরে তারা এখানে বসত করছে, তাদের বসতি, তাদের স্মৃতি, তাদের আবেগ জড়িয়ে আছে এই রাস্তা, এই এই জায়গার উপর। এবং তারা তাদের চাওয়া একটি, যেন স্কুল, মন্দির বা বসত করতেছে এই জায়গাগুলোকে ছেড়ে যেন খালি জায়গাগুলো পড়ে আছে বা পতিত জায়গাগুলো পড়ে আছে সেই জায়গাগুলোর উপর দিয়ে যদি রাস্তাটা নেওয়া হয় তাহলে আপনার এই এই সাধারণ জনগণের যে বসতিগুলো পড়েছে, যারা দীর্ঘদিন ধরে যারা এই জায়গায় বসত করছে, তাদের আবেগ যেন রক্ষা হয়, তাদের জমি যেন রক্ষা হয়, তাদের বাড়ি যেন রক্ষা হয়, এই জন্যই তাদের এই এইখানে আসা বা এইখানে সবাই একত্রিত হয়েছে। এখানে প্রায় দেড় থেকে দুইশো পরিবার এই এই এইখানে এই মানববন্ধনে যুক্ত হয়েছে। শুধু মানববন্ধনে শুধু যে বুঝে তারা না, এখানে শিশু বাচ্চারাও এখানে অবস্থান করছে তাদের প্রতিষ্ঠান বাঁচানোর লক্ষ্যে। তাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেই শিক্ষা প্রতিষ্ঠান বাঁচানোর জন্যই এই শিশু বাচ্চারাও এই জায়গায় সামিল হয়েছে। আশা করব এই যারা এই যে মানববন্ধনটা যারা করেছে তাদের আশা যেন প্রশাসনিকভাবে আমলে নেওয়া হয় এবং এই প্রশাসন যেন এই জায়গাগুলোকে দেখে, যারা প্রায় এক এক থেকে দেড়শো বছর বা দেড়শো বছর যারা এই জায়গায় বসতি, তারা তিন প্রজন্মের সন্তানরা এখানে বড় হয়েছে, তাদের আবেগ ঘন এই বাড়ি যেন রক্ষা করে, এই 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 আশাই যারা এখানে আসছে তাদের কাছে জানতে পারলাম এই আশা নিয়েই তারা বুক বেঁধে আছে, তাদের বসত বাড়ি যেন রক্ষা হয়। আমরা চাইব এই বসত বাড়ি যেন রক্ষা হয় এবং তাদের কথা অনুযায়ী উন্নয়ন হবে, উন্নয়ন হচ্ছে, অবশ্যই যেন এই উন্নয়নের ধারা রক্ষা করার জন্য মানুষের বসত বাড়ি যেন না যায় এবং মানুষের যেন ক্ষতি সাধিত না হয়, এই জায়গাগুলোকে দেখে যেন সরকার সরকার বিভিন্ন পদক্ষেপ নেয়, এটাই তাদের কাম্য, এটাই তাদের আশা। দর্শক, আমরা জানাতে চেষ্টা করলাম এই মানববন্ধনে কি হয়েছে বা কি হবে। আমরা আশা করব তাদের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য সরকার সচেষ্ট হবে, এই আশা ব্যক্ত করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।